নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি, ফারুকাবাদ মান্ডিতে তথা উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি আগামী দুই একদিনের মধ্যে কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি উন্নত হলেও মেঘলা অবস্থা বজায় রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারে আজ কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে, সঙ্গে প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে, যার ফলে আলুর ব্যাপক ক্ষতি হবে বলে আলু চাষি ভাইরা জানাচ্ছেন। গত কয়েকদিন আগে দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি হয়েছে কিছু কিছু স্থানে, যার ফলে আলুর পচন শুরু হয়েছে। পাশাপাশি ডিবিসির জলেও কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত দক্ষিণবঙ্গের আলু। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের চরম সংকটের মধ্যে দিয়ে দিন কাটছে। যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু একটিও আলু আগামী দিনে থাকবে না বলে চাষি ভাইরা মনে করছেন। পাশাপাশি দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত মেঘলা অবস্থা বজায় রয়েছে। এ অবস্থায় পশ্চিমবঙ্গের তুলনায় উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর দাম কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আজ ফারুকাবাদ মান্ডিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে, বস্তা প্রতি পঞ্চাশ টাকার ওপরে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। ফারুকাবাদে আজ সাউথ কোয়ালিটির আলুর দাম চলছে প্রতি কুইন্টাল হিসাবে এক হাজার টাকা থেকে এক হাজার একষট্টি টাকা পর্যন্ত। এক্সট্রা সুপার বা সুপার কোয়ালিটি হিসেবে এবং সাউথ কোয়ালিটির সর্বনিম্ন দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে এক হাজার একান্ন টাকা পর্যন্ত প্রতি কুইন্টাল। এছাড়াও সাঁইত্রিশ সাতানব্বই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফারুকাবাদে ভালো কোয়ালিটি হিসাবে এক হাজার একষট্টি টাকা প্রতি কুইন্টাল হিসাবে। হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে নশো টাকার মধ্যে খ্যাতি হিসাবে। এছাড়াও চাহিদা যথেষ্ট ভালো রয়েছে। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে গাড়ির অ্যারাইভাল যথেষ্ট কম রয়েছে এবং আলুর দাম আগের অবস্থায় ফিরে আসছে। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে সম্বলের আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে চারশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে এবং পাঞ্জাবের হালকা কোয়ালিটির পোখরাজ বা হাইব্রিড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা এবং জলন্ধরের সুপার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ বা হাইব্রিড হিসাবে তিনশো পঁচাত্তর টাকা থেকে চারশো টাকার মধ্যে প্রতি পঞ্চাশ কেজি। এমতো অবস্থায় আজ দক্ষিণ থেকে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার বুলবুলিতলায় জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো আশি টাকা এবং ডালা কোয়ালিটির দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঞ্চাশ টাকা। কুমরুলে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো দশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। কুমরুলে জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা যেখানে রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে ডালা কোয়ালিটি হিসাবে চারশো ষাট টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা সংলগ্ন এলাকাতে পোখরাজ আলুর দাম চলছে দুশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো পঁচিশ টাকা। গড়বেতার বিভিন্ন স্থান জুড়ে কে বাইশ আলু উঠছে, যার বাজার মূল্য চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসেবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে চারশো টাকা। বিষ্ণুপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো তিরিশ টাকা। গোয়ালতোড়ে হিমালয়ানি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো দশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো পঞ্চাশ টাকা। আজ সিঙ্গুরে জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা। রসুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকা। দশ ঘড়ায় বৃষ্টি হয়েছে, যার ফলে আলুর ক্ষতি লক্ষ্য করা আছে। দশ ঘড়ায় জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে সুপার কোয়ালিটি হিসাবে চারশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো কুড়ি টাকা। সমুদ্রগড়ে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো পঞ্চাশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো নব্বই টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো তিরিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ভালো রয়েছে এবং উত্তরবঙ্গে কিন্তু আজ বৃষ্টি লক্ষ্য করা আছে। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা হিসাবে সাত টাকা থেকে আট টাকা প্রতি কেজি এবং লাল আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে বারো টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি হিসাবে। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের কোচবিহারে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকার মধ্যে। লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।